আপনাকে স্বাগতম জানাচ্ছি আশা করছি ভালো রয়েছেন সুস্থ রয়েছেন যারা একদমই রিজনেবল প্রাইজে গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে বারো মিশালি এ টু জেড গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ স্মার্ট ওয়াচ ফার্স্ট চার্জার ডাটা কেবল মেমোরি কার্ড পেন ড্রাইভ স্ট্যান্ড রিং লাইট পাশাপাশি সাউন্ড স্পিকার এছাড়াও বিভিন্ন অয়ারলেস মাইক্রোফোন অয়ারলেস টি ডাব্লু এস নিক হেডফোনের ব্যাপক কালেকশন রয়েছে বরাবরের মতো এক দোকান আপনারা সব কিছুই পাবেন পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন যাদের এক দুই পিস প্রোডাক্টের প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন পাঁচ থেকে দশ টাকা বাড়িয়ে আপনারা সরাসরি দোকান থেকে যেকোনো প্রোডাক্ট কিনতে পারবেন সো বিভিন্ন ধরনের গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিদের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি এখন বর্তমানে বার্ডসের মধ্যে এটা নিতে পারে এম থার্টি ফাইভ গত আছে এটা রেট অরিজিনাবল আছে এবং গুণগত মালও ভালো এবং এটা ওয়াটার প্রুফ

তো এছাড়াও অন্যান্য আরও অনেক চার্জার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ফার্স্ট চার্জারের কালেকশন রয়েছে নর্মাল হেডফোনের অনেক কালেকশন রয়েছে এছাড়াও দোকানে আরও এক্সক্লুসিভ কোয়ালিটির একটা গ্যাজেট রয়েছে যেটাতে এলইডি লাইট রয়েছে রিচার্জেবল পাশাপাশি এটা একটা সাউন্ড যেটা দেখতে পাচ্ছেন আর কোয়ালিটিটা কিন্তু অস্থির টেবিল স্ট্যান্ড পাশাপাশি পেছনে আপনার আলাদা করে ইউএসবি মেমোরি কার্ড এবং হেডফোন এবং টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া রয়েছে মানে কোয়ালিটিটা অনেক এক্সক্লুসিভ কোয়ালিটি করা হয়েছে আমি যদি ভালো করে আপনাদের ডিজাইনটা দেখাতে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে ডিজাইনটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ হবে এখানে টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন এবং এটার যে বক্সটা রয়েছে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই বক্সটা আর এটার মডেলটা হচ্ছে তিরিশ চল্লিশ মোটামুটি যদি বলি তাহলে এটা অনেক বেস্ট কোয়ালিটি দেখতে পাচ্ছেন এখন ইউজিং চেঞ্জ এছাড়া এখানে প্রোডাক্ট এখানে ফিচার রয়েছে পাশাপাশি বলতে গেলে এটা ডিজাইনটা অনেক ভালো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো সো যারা এটা বিগ কোয়ান্টিটিতে নিতে চান তারা কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এছাড়াও দোকানে ওরাইমো ব্র্যান্ডের আপনার ইয়ারবার্ডস রয়েছে ওরাইমো ব্র্যান্ডের ইয়ারবার্ডস সবাই জানেন যে নর্মালি প্রত্যেকটা আপনার আলাদা করে গ্যারান্টি কিন্তু থাকে এটা কিন্তু নতুন করে বলার কিছু নেই প্রত্যেকটি প্রোডাক্ট এখানে ওরাইমোর আপনার দুইটা কোয়ালিটির পাবেন এটাতে কি কাবার এটা হলো কাবার সহ এটা কাবার ছাড়া এটা কাবার সারা আর এটা কাভার সহ গাইজ দেখতে পাচ্ছেন মোটামুটি উরাইমোর কতগুলো মডেল আছে আপনাদের কাছে আমাদের উরাইমো এই দুইটা কোয়ালিটি আছে দুইটা কোয়ালিটি আর এই পাশে আপনাদের M35 দেখানো হয়েছে M10 টাও अवेलेबल আছে স্পোর্টস এর নরমাল যে হেডফোনটা এইটা अवेलेबल আছে উপরেরটা কি আসসালামু আলাইকুম 90 প্রো 90 প্রো 90 প্রো

নয় স্ক্যান যেটা আপনারা দেখতে পাচ্ছেন সো এছাড়াও অন্যান্য বলতে গেলে ওনাদের কাছে আরো অন্যান্য ইয়ারবাস রয়েছে এই পাশটাতে আর একটা রয়েছে এটা হচ্ছে ওয়্যারলেস ব্লুটুথ এটা কোয়ালিটি এটা সাইটে আলাদা করে লাইট হবে আর জিবি তাই না আটটো মডেল এটা কি একদমই কম দামের মধ্যে মানে এইগুলোর মধ্যে কি কম দাম না না এটা হলো আপনার মিডল প্রাইজের ভিতরে মিডল প্রাইজের ভিতরে ওকে গাইস ওনাদের কাছে বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট রয়েছে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে কল করতে গাইস এখন আপনাদের দেখাবো বিভিন্ন চার্জার চার্জার মধ্যে পিডি পিডি চার্জার পিডি অ্যাপল 12 প্রো ম্যাক্স 100% অরজিনাল মানে অরিজিনাল কোয়ালিটি আর কি জি আর এখানে এটা শুধু অ্যাডাপ্টার শুধু অ্যাডাপ্টার শুধু অ্যাডাপ্টার আছে এবং পিডি কেবল সহ আছে কেবল সহ ফুল এখানে হেডফোন হেডফোন কপি কপির ভিতর প্রত্যেক প্যাকেটে কত বেশ করে থাকে এটা আপনার সিঙ্গেল এক বান্ডিলে একশো থাকে এক বান্ডিলে একশো আর এখানে রিয়েলমি আছে এটা এক বক্সে আপনার বিশটা এক বক্সে বিশটা করে থাকে তো এটা কি ফুল বান্ডেলে নিতে হবে একশো করে নাকি মোটামুটি ভেঙে নিতে এটা আপনার এটা আছে দশ পিসের বক্স এটা ভেঙে নিতে পারেন আপনি এটা ভেঙে নিতে পারেন ওইটা ভেঙে নিতে পারেন যে জ্বর যে আমরা কাস্টমার সুবিধাতে আমরা এগুলো ভেঙে ভেঙে দিই আমাদের কাছে ডাটা কেবল আছে যে এটা এটা মিনিটে টু পার্সেন্ট উঠবে ফাইভে কেবল এটা ভালোটা এটা ভালো কোয়ালিটির যে এটা ভালো কোয়ালিটি এটা মিনিটে টু পার্সেন্ট চার্জ উঠবে এটা প্যাকেটে কত পিস করে থাকে এটা 10 পিস করে এটা তিনটা মডেল আছে টাইপ সি আছে টাইপ বি আছে আইফোন আছে টাইপ বি আইফোন জি এছাড়াও এখানে ইএমআই সহ আরো কিছু আছে মানে মধ্যে অরিজিনাল নাকি এটা মোটামুটি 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 মানে লেভেল উপরের যেটা আছে এটা কি ভালো কোয়ালিটি জি এটা হলো ভালো একদম বেস্ট কোয়ালিটি এটা এটা হলো মিডল কোয়ালিটি মিডিয়াম কোয়ালিটি 2.4 আউটপুট সো গাইস দেখতে পাচ্ছেন ডাটা কেবলের কোয়ালিটি এরকম হবে ডাটা কেবল কি মোটামুটি আর অনেক আছে না এইগুলোই আর অন্যান্য সো গাইস এস আর আর ব্র্যান্ডের মধ্যে পপুলার যেটা আপনি লেনোভো আপনারা সবাই জানেন আপনাদের দেখানোর জন্য তিনটা রেখেছি মোটামুটি কোনটা অরিজিনাল আর কোনটা কপি যে এটা হলো আপনার অরিজিনাল 100% অরিজিনাল চেন আর কৌশলটা কেমন ওগে অরিজিনাল চেনের কৌশল আপনার এই প্যাকেট দেখলেই বোঝা যাবে এই দেখো প্যাকেট দেখলে বোঝা যাবে কিন্তু একদমই তো सेम দেখা যাচ্ছে মানে এখানে কি বারসের এই হেডফোনের কোয়ালিটি দেখে বুঝতে হবে হ্যাঁ এটা আপনি হেডফোনের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এটা হলো অরিজিনাল তো এটা হলো এটা অরিজিনাল এটা গাইস আপনার ওরিজিনাল যেটা এরকম বাস দেখে বোঝা যাবে এটা ব্যাক ও বেশি চার্জ মোটামুটি তিন চার ঘন্টার মতো যায় আর এটা হচ্ছে কপি কপিটা আপনি দেখতে পাচ্ছেন যে কপিটার কোয়ালিটিটা কেমন লিখবেন হেডফোন আর এটা

ওকে গাইস একটা বাংলা ইনকে একটা চায়না ইনটেক আর একটা বাংলা ইনটেক এলে প্যাকেট অনেক ভালো করে প্যাকেট এখন আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে আলাদা করে দুইটা পাওয়ার ব্যাঙ্ক এবং এখানে টাইপসির হেডফোন রয়েছে পাশাপাশি অ্যাপেলের হেডফোন মোটামুটি কোয়ালিটি কী কী আছে মানে ডিজাইনটা ডিজাইনটা কাজ করবে এ কেজির অরিজিনাল এটা একজি অরিজিনাল একোরেট কাজ করবে এটা মোটামুটি সো গাই প্যাকেটের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এ কেজি এটা হচ্ছে টাইপ সি আর এছাড়াও এর পরবর্তীতে এটা অ্যাপেল এর যে এটা 100 100 100 কাজ করবে এটা এটা কি নরমাল নাকি একদম হাই রেঞ্জ হাই রেঞ্জ হাই রেঞ্জ ভালো কোয়ালিটির আর কি ডিস্টার্ব হলে চেঞ্জ করে নিয়ে যেতে পারুন আমাদের থেকে যদি কোনো প্রবলেম হয় মানে দোকান থেকে নষ্ট হয় তাহলে চেঞ্জ হবে রিপ্লেস করতে পারবে ওকে গাইস দেখতে পাচ্ছেন এর পরবর্তীতে পাওয়ার ব্যাংক জি পাওয়ার ব্যাংক পাওয়ার ব্যাংকের মধ্যে 20000 এমএইচ জি এটা 20000 এমএইচ আছে প্রোডা প্রোডা ব্র্যান্ড ওকে পাওয়ার এটা আপনার এই দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে রয়েছে মানে মোটামুটি এটা মিডিয়াম প্রাইজের মধ্যে আর কি মানে যারা কম দামে যারা পাওয়ার ব্যাংক সেল করতে চায় তাদের জন্য আর কি বেস্ট ওকে এর পরবর্তীতে আরেকটা আছে পাওয়ার ব্যাংক হাই

মোটামুটি একদমই কম দামের মধ্যে যারা এইসব ভুড়ো হো ত্যাগ একটা নিয়ে ব্যবসা করতে যাচ্ছে মানে এটা নিলে আপনারা কম দামে কিনে ডাবল লাভ করতে পারবেন মানে এতটা কম রেটে পাবেন ওকে এছাড়াও এখানে আপনার প্রত্যেকটার সাথে কিন্তু এরকম প্যাকেট পাবেন তবে আলাদা করে ওখানে শুধুমাত্র এক দু শতক হিসেবে প্যাকেটে ভরে রাখা হয়েছে দেখতে পাচ্ছেন এখানে এছাড়াও যদি বলি তাহলে মোবাইল চার্জার রয়েছে মোবাইল চার্জারের মধ্যে কোয়ালিটি কেমন জি এটা আছে ভালো এইটা ভালো কোয়ালিটি এটা কত ওয়াট এটা হলো আপনার 18 ওয়াট 18 ওয়াট এটা 100% 18 ওয়াট টুট দিবে জি জি এটা 100% 18 ওয়াট দিবে বুঝতে পেরেছি ওকে এছাড়াও ডাটা কেবল হ্যাঁ মোবাইল ডাটা কেবল এটা জি এটা মিডলের ভিতরে মিডলের ভিতরে নরমালের ভিতরে আর এটা এটাও মিডলের ভিতরে মিডলের ভিতরে এখানে তো আরো তো আছে জি এটা হলো আপনার ব্র্যান্ডেড হেডফোন ইউনিভার্সাল ইউনিভার্সাল হ্যাঁ বুঝতে পেরেছি এইখানে নরমাল একটা হেডফোন রয়েছে गाइस যদি এটা নিতে চান এরকম দেখতে পান এগুলো তো অনেক কোয়ান্টিটিতে দেওয়া যাবে 50 পিস 100 পিস এরকম করে দেওয়া যাবে আচ্ছা এর পরবর্তীতে এটা হেডফোন সুপার বেস হাইফাই মানে মোটামুটি চাইনিজদের তৈরি নরমালের মধ্যে আর কি হেডফোনটা

মানে বিভিন্ন প্রোডাক্ট মিলিয়ে তাদের জন্য আসলে রেটটা এরকম হবে সো যার জন্য রেটটা বলা হয়নি একজাক্টলি আপনারা রেটটা জানার জন্য কল করবেন আর তোমাদের দোকানের ঠিকানা একটু একটু বল আমাদের দোকানের ঠিকানা হলো গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট একশো তেতাল্লিশ নম্বর দোকান এক নম্বর গেটের পাশে দোকানের নাম দোকানের নাম হলো রাফিন ইলেকট্রনিক্স ওকে আসার জন্য ওকে গাইস যদি কেউ দোকান আসতে চান তাহলে কল করতে পারেন অথবা সরাসরি দোকান আসতে পারেন স্ক্রিন এবং ডিসিশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখা